প্রশাসনের যে নিরপেক্ষতার জায়গা, সেটা আসলে আমরা বারবার প্রশ্নবিদ্ধ হতে দেখছি। কারণ আমরা প্রতিবারই দেখতে পাই যে প্রশাসন অনেক বিধিমালা লঙ্ঘন করার ক্ষেত্রে তারা আসলে যারা বিভিন্ন ছাত্র সংগঠনের ব্যানারে আছে তারা বিধিমালা লঙ্ঘন করলেও প্রশাসন যেন এখানে দেখেও না দেখার একটা ভান করছে, তারা দেখেও এই বিষয়ে কোনো বোল্ড স্টেপ নিচ্ছে না। এবং এর দরুন আমরা যারা স্বতন্ত্র প্যানেলের শিক্ষার্থী আছি, আমরা যারা প্রার্থিতা ঘোষণা করেছি, আমরা কিন্তু এই জায়গায় কিছুটা শঙ্কিত আছি। কারণ আমরা আমাদের প্রচারটা, একে তো আমাদের যেহেতু প্যানেল নাই, নিজে নিজে দৌড়াতে হচ্ছে প্রত্যেকটা শিক্ষার্থীর দোরগোড়ায়, সেই জায়গায় আমরা যখন বিধিমালা লঙ্ঘনের জায়গাটা দেখছি তখন আমাদের মধ্যেও কিছুটা অনিশ্চয়তা কাজ করে, আসলে এরকমভাবে চলতে থাকলে আলটিমেটলি নির্বাচন সুষ্ঠুভাবে হবে তো, কিংবা এই নির্বাচন আসলে বৈধ হিসাবে সবার কাছে অ্যাকসেপ্টেন্স পাবে তো। গত ডাকসুতেও আমরা পার্টিসিপেট করেছিলাম এবং সেখানেও শিক্ষার্থীদেরকে দেখেছি, কিন্তু গত ডাকসুতে যেহেতু একটা ফেসিস্ট রিজিমে আমরা ছিলাম, তখন আসলে এতটা উৎসবঘন মুহূর্ত ছিল না। এবং আপনি এবছর যতজন শিক্ষার্থী মনোনয়ন নিয়েছে আপনি তাদেরকে দেখলেই বুঝতে পারবেন যে আসলে তারা নিরপেক্ষতার জায়গায় তারা চিন্তা করছে যে এবারের নির্বাচনটা অন্যান্য বারের মতো এতটাও একপাক্ষিক হবে না, এইবারের নির্বাচনটা অ্যাটলিস্ট জনমানুষের নির্বাচন হবে এবং সাধারণ শিক্ষার্থীদের নির্বাচন হবে। সেই জায়গা থেকে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে এবং প্রচারণার ক্ষেত্রেও আমরা যখনই শিক্ষার্থীদের দোরগোড়ায় যাচ্ছি তারা তাদের দাবি দাওয়া জানাচ্ছে যে আপনি যদি নির্বাচিত হন আমরা আপনার কাছে এই এই বিষয়গুলো চাই এবং এই টপিকগুলোকে আপনার হাইলাইটে রেখে আপনি আপনার নির্বাচনী প্রচারণা চালাবেন। বেশি এটার মাধ্যমেই বোঝা যাচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনটা অবাধ সুষ্ঠু হতে যাচ্ছে। কারণ প্রত্যেকটা শিক্ষার্থীর মনে হচ্ছে আমি যদি দাঁড়াই এবং আমার যে নেটওয়ার্কিং আছে, আমি যেভাবে কাজ করেছি, হয়তো আমার পক্ষে জেতা সম্ভব। এবং এটা আমার কাছে খুব ভালো লাগার একটা বিষয়। আমরা দেখেছি ফার্স্ট ইয়ারের একজন শিক্ষার্থীও ভিপি পদে মনোনয়ন নিয়েছেন এবং অনেক শিক্ষার্থী আছেন যারা চিন্তা করছেন যে আমি যদি ডাকসুতে নির্বাচিত হই তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হয়ে আমি কি করতে পারবো, বিশ্ববিদ্যালয়ের মেকানিজমে শিক্ষার্থীদের অংশীদারিত্ব এস্টাবলিশমেন্টে আমি কোন কোন পার্টে কাজ করতে পারি। এই জিনিসটা আসলে আমাকে অনেক আনন্দিত করে এবং আমি খুব খুশি হই যে ফার্স্ট ইয়ারের একটা শিক্ষার্থী এসে শুধু নিজে পড়াশোনা করবে, নিজে লাভবান হবে সেই দিকে ফোকাসে না থেকে সে চিন্তা ভাবনা করছে যে আমি বিশ্ববিদ্যালয়টাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কোন কোন প্রবলেমগুলোকে অ্যাড্রেস করে কাজ করতে পারি। আমি স্বাধীন আহমেদ, 2017-18 সেশনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কবি জসীমউদ্দীন হলের একজন শিক্ষার্থী। আমি আসলে চাইলেই ভিপি, জিএস কিংবা এজিএস পদে প্রার্থিতা ঘোষণা করে নির্বাচন করতে পারতাম, আমার মোটামুটি সব সুযোগই ছিল। কিন্তু আমার মনে হয়েছে আমি বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি নিয়ে কাজ করি এবং সেখানে শিক্ষার্থীদের ক্যারিয়ার নিয়ে আমি অনেক কথাবার্তা বলে থাকি, তাই আমার মনে হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আসলে আমি নিব এই আশা করে আমি ডাকসু নির্বাচনে আসিনি। আমি এসেছি আমার মধ্যে যে স্কিলগুলো আছে সেই স্কিলটাকে যে পার্টিকুলার সেক্টরে আমি দক্ষ বা আমার মনে হচ্ছে যে আমি শিক্ষার্থীদেরকে বেশি সাহায্য করতে পারবো সেই পার্টিকুলার সেক্টরে আমি আসলে নির্বাচন করব। সেই ক্ষেত্রে ক্যারিয়ার ডেভেলপমেন্ট সম্পাদক পদপ্রার্থী হিসাবে আমি নির্বাচন করছি এবং আমি চাচ্ছি শিক্ষার্থীদের জন্য কিছু কাজের ব্যবস্থা করে দিতে। যেমন আমরা টিউশন সমস্যার সমাধানটা যদি করতে পারি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে আমরা যদি একটা ওয়েবসাইট লঞ্চ করি, যে ওয়েবসাইটের মাধ্যমে আসলে আমরা একটা মার্কেট প্লেস তৈরি করব, সেই মার্কেট প্লেসের মধ্যে শিক্ষার্থীদের সকল ডাটা দেয়া থাকবে। যেমন ফাইবার আপওয়ার্কে আমরা দেখি, সেই জায়গায় একজন শিক্ষার্থী সে যদি টিউশন করাতে চায়, সে কোন এলাকায় করাবে, সে কোন ডিপার্টমেন্টে পড়ে, সে কোন ইয়ারে পড়ছে, তার কোন বিষয়ে পারদর্শিতা আছে, সেটার সে ডেমো ক্লাস দিয়ে রাখতে পারবে। এখন যখন আমরা মিডিয়া কাভারেজের মাধ্যমে সারা বাংলাদেশে জানিয়ে দিব যে এই শিক্ষার্থীটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট এবং আপনি চাইলে তার থেকে টিউশন নিতে পারেন, তখন কিন্তু ঢাকার আশেপাশে যারা আছে তারা টিউশনের জন্য এই ওয়েবসাইটে যাবে এবং ওয়েবসাইটে গেলে তখন আমি একজন শিক্ষার্থীর ডেমো ক্লাস দেখে তাকে হায়ার করতে পারবো। এখন যেই শিক্ষার্থীটা তারপরেও টিউশন পাচ্ছে না বা ডেমো ক্লাস দেওয়ার পরেও, তখন তার বুঝে নেওয়া উচিত যে আমার প্রেজেন্টেশন স্কিলে সমস্যা আছে, আমার হয়তো পাবলিক স্পিকিংয়ে সমস্যা আছে, তখন সে সেটা নিয়ে কাজ করবে যেটা তার কেরিয়ারে সাহায্য করবে। এর বাইরে আমরা দেখি যে অমুক গ্রামের তমুক ছেলে সে ফ্রিল্যান্সিং করে লাখ টাকা কামিয়েছে, আমি তাকে সম্মান করেই বলছি, সেই ছেলেটা যদি পারে তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ছেলে যখন ফ্রিল্যান্সিংয়ে কাজ করবে তার পক্ষে ভালো করার সম্ভাবনাটা আরও বেড়ে যায়, যেহেতু সে মেধাবী এবং পরিশ্রমী। সো সেই ক্ষেত্রে আমরা যদি আমাদের ওই ওয়েবসাইটটাকে একটা বড় মার্কেট প্লেস হিসাবে প্রচারণা দেই এবং সেখানে যদি বলি যে যারা ভিডিও এডিটিং শিখতে যাচ্ছেন বা ভিডিও এডিটিং কাজ করাতে যাচ্ছেন, এই ওয়েবসাইট থেকে আপনি সেবা নিতে পারেন। আপনারা যারা এক্সেলের কাজ চাচ্ছেন বা আপনি যে পোস্টার ডিজাইনিংয়ের কাজ চাচ্ছেন, যে আমি আফটার ইফেক্টসের কাজ করাতে যাচ্ছি একজন শিক্ষার্থীকে দিয়ে, কিংবা আমি এখানে হচ্ছে আফটার ইফেক্টসের বাইরে আমরা যদি গিয়ে চিন্তা করি যে আমি গ্রাফিক্স ডিজাইনের একটা পোস্টার বানাতে যাচ্ছি, সেই ক্ষেত্রে একজন শিক্ষার্থী বা একজন ক্লায়েন্ট সে কিন্তু চিন্তা করবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীটা আমাকে সবচেয়ে ভালো সার্ভ করতে পারবে। এছাড়া সিভি রাইটিংয়ের একটা বিষয় আছে। এখন ধরেন আমার স্বপ্ন যে আমি বেক্সিমকোতে জব করব, আমি হচ্ছে গ্রামীণ ফোনে জব করব, সেই ক্ষেত্রে আমার সিভিটা কীভাবে লেখানো উচিত, ফার্স্ট ইয়ার আমাকে কখনো এটা শেখানো হয় না। আমাদেরকে শেখানো হয় কীভাবে ভালো একজন ম্যানেজার হওয়া যাবে, কীভাবে ভালো একজন অন্টারপ্রেনার হওয়া যাবে, এটা কখনো বিশ্ববিদ্যালয়ের কোনো কারিকুলামে আমাদেরকে ওই অর্থে শেখানো হয় না। সেই ক্ষেত্রে আমি পরিকল্পনা করছি যারা ব্যবসা নিয়ে চিন্তাভাবনা করে আমরা তাদের ব্যবসায়ের আইডিয়াগুলো শুনবো। ক্যাম্পাসে আমরা বাইরের বড় বড় যারা আমাদের অ্যালামনাই রিসোর্স আছে ওনাদেরকে নিয়ে আসবো এবং ওনারা এসে আমাদের ক্যাম্পাসে বিজনেস নিয়ে আমাদেরকে কয়েকটা মডিউল দিবে এবং ওনারা আমাদেরকে কিছু সেমিনার বা ওয়ার্কশপ নেবে। তারপর আমরা শার্ক ট্যাঙ্কের মতো করে বিশ্ববিদ্যালয় হচ্ছে আমরা ইনভেস্টমেন্টের জন্য ফান্ড রেজ করতে পারি। আমরা বলতে পারি যে এরকম আমার একটা আইডিয়া আছে, আপনি চাইলে এখানে ইনভেস্ট করতে পারেন, যেটা তার কেরিয়ারে সাহায্য করবে। এবং দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই কিন্তু বর্তমানে বড় বড় স্টার্ট আপগুলোতে লিড দিচ্ছে। তারা যদি এই সুযোগটা পায়, আমার বিশ্বাস যে আগামী 2-3 বছরের মধ্যে আমরা ক্যাম্পাস থেকে অনেক বড় বড় অনেকগুলা স্টার্ট আপ আমরা পেয়ে যাব।